আল্লাহ জিজ্ঞেস করবেন আমার বান্দারা আমার জান্নি বান্দারা আমি তোমাদেরকে যে সব আদা করেছিলাম করেছিলাম আমার জেগে যদি তাহারদের নামাজ পড়ো নামাজ প্রজা হজ্জাকার যদি করো আমার দিন কায়েবের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেবো যত আদা করছিলাম তা কি না জান্নাতিরা বলবে সব পেয়েছি সব নিয়ামত পেয়েছি আল্লাহ বলেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাওনাই নাই জান্নাতিরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহর নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন জান্নাতিরা বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের ঘুমকে হারাম করে সাহায্যদের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে যাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল খাট্টো জরিমানা দিল যার জন্য নির্যাতিত হলো সে আল্লাহ রব্বুল আলমিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আলমিন বলবেন আমি আমার বান্দার শে আর আরজি পুরা করব আল্লাহ রব্ব নারাবীন তার সামনের থেকে সমস্ত নূরের পর্দাগুলি সরে যাবে রব্বনারাবীন তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরোজ হবেন পাক কোরআনে কারিবির ভিতরে বলছেন বান্দা আল্লাহ পাক বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টের পাবে না রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমার জান্নাতীরা যেদিন তোমাকে দেখবে ওই দিন আমাদের কেউ জান্নাতে একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে বসার জায়গা যদি না পাই আমরা গুণাগার মানুষ জান্নাতির কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই আল্লাহ তোমাকে দেখা দৌমিক আমাদের হাজর মাহবুবের রবানি পতুবের সোহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাতির জিলানি হে তিনি বলেছেন মোনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলমিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাতে জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমারে যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নামও দিয়ে দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো মহিউদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য ব্যস্ত হয়ে যাবে আমি শুধু তোমারই চাই শুধু তোমারে দেখতে চাই আল্লাহ রব্বুর আর আমিনকে যেন আমরা দেখতে পারি